Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে আমাদের রাজ্যে বেশ কয়েকদিন ধরে বাংলাদেশ ইস্যুতে বিজেপি পথে নেমেছে। অর্থাৎ বিজেপির যে কার্যকলাপ, সেই কার্যকলাপ থেকেই তারা মেরুকরণের রাজনীতির চেষ্টা করছেন এবং তাদের মধ্যে অন্যতম নেতা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যে ভাষায়, যে কায়দায় তিনি পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে মেরুকরণ রাজনীতি করার চেষ্টা করছেন বাংলাদেশের ইস্যুকে সামনে রেখে। বাংলাদেশে যা ঘটেছে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এটা নিয়ে আমাদের মনে কোনো সন্দেহ থাকার কথা নয়। বাংলাদেশের অভ্যন্তরে কি হচ্ছে সেটা নিয়ে যদি আমরা আলোচনা করতে থাকি তাহলে আমাদের দেশের যে সম্প্রীতি অনেকটাই বিপন্ন হতে পারে। গতকালের ভিডিওতে আমি একথাই বলার চেষ্টা করেছি যে আমরা বলেছি যে বাংলাদেশের সাধারণ নাগরিকরা যদি সেখানকার সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করে তাহলে কিন্তু সেই অত্যাচার, সেই মানে তার যে প্রতিক্রিয়া সেটা বাংলায় আমাদের ভারতবর্ষে পড়বে, ভারতবর্ষের সংখ্যালঘুরা নিরাপদে থাকবে না। সুতরাং দুই প্রতিবেশী রাষ্ট্রের স্বার্থেই, শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থেই সংযম করা উচিত এবং একই সঙ্গে এটাও ঠিক যে দুপক্ষকেই সাংবিধানিক, দুই দেশের সাংবিধানিক নিয়মকানুন মেনে চলা উচিত বলে আমাদের মনে হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে বিজেপি, বিশেষ করে শুভেন্দু অধিকারী যে কায়দায় আক্রমণ শুরু করেছে এবং যে কায়দায় তিনি বলতে শুরু করেছেন যে বাংলাদেশের পণ্যবাহী ট্রাক আটকে দেওয়া হবে, তারপরে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেওয়া হবে, যত রকম অপ্রিয় কথাবার্তা, সব কথা কথাবার্তাই তিনি প্রয়োগ করেছেন এই বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে। চিন্ময় দাস এবং তার ঘনিষ্ঠ যারা গ্রেপ্তার হয়েছেন, তার আরেক সাধু যে গ্রেপ্তার হয়েছেন, সেই গ্রেপ্তারের নেপথ্যে কি রয়েছে, কি কারণ রয়েছে, কেন তাকে তাদের দেশবিরোধী আইনে গ্রেপ্তার করেছে, সেসব ব্যাখ্যা অবশ্যই দেওয়া উচিত বাংলাদেশ সরকারের। যদিও বাংলাদেশ সরকার সেই ইস্যুতে খুব বেশি কর্ণপাত করছেন না, বরং ভারত সরকার তার কাছ থেকে যখন এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল সেটাকে তিনি তার অভ্যন্তরীণ বিষয় বলে বাংলাদেশ সরকার বর্ণনা করেছে। তো এই ইস্যুতে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা যাবে কি যাবে না, অর্থাৎ সেটা এখন লাখ টাকার প্রশ্ন বা কোটি টাকার প্রশ্ন, সেটা আদৌ করবে কিনা। কারণ বাংলাদেশকে আমরা আলু পাঠাচ্ছি, বাংলাদেশকে আমরা পেঁয়াজ পাঠাচ্ছি, বাংলাদেশের এখান থেকে চাল গম বাংলাদেশে না গেলে বাংলাদেশে চলবে না বলে যে দাবি উঠছে এবং সেটা বন্ধ করে দেওয়া উচিত বলে সোশ্যাল মিডিয়ায় যে দাবি তোলা হচ্ছে, সেটা যদি সত্যিই কার্যকর হয় তাতে শুধু বাংলাদেশ নয় ভারতও ক্ষতিগ্রস্ত হবে, কারণ ভারতের আর্থিক একটা বড় অংশ ওখান থেকে আসে। সুতরাং আমরা চাইলেই, অর্থাৎ শুভেন্দু অধিকারীরা চাইলেই কেন্দ্রের মোদী সরকার সেটা করবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তো প্রশ্ন হচ্ছে যে মোদী যখন শুভেন্দু অধিকারী এই ধরনের আক্রমণ শুরু করেছে এবং যখন তিনি যখন তার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই দেখা গেল যে এবার রাস্তায় নামলেন তৃণমূল কংগ্রেস শাসক দলের আরেক নেতা ফিরহাদ হাকিম, তিনি খুব কায়দা করে তিনি গতকাল যে ওয়াকাফ বিলের প্রতিবাদ জানিয়ে যে সভাটি ধর্মতলাতে করেছেন, সেই সভা মঞ্চ থেকে, মানে মূলত ফিরহাদ হাকিমের ডাকেই সভাটি হয়েছিল, যদিও তৃণমূল সংখ্যালঘু সেল বলা হচ্ছে, কিন্তু তৃণমূল সংখ্যালঘু সেল এত দেরিতে কেন সভা করলো সেটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। বামেরা যদি আজ ক্ষমতায় থাকতো তারা মনে হয় ওয়াকাফ বিল যেদিন পার্লামেন্টে পেশ করা হয়েছিল সেদিন থেকে শুরু করে যেদিন তুলে নেওয়া হবে সেদিন পর্যন্ত তারা আন্দোলন করে যাবে। অর্থাৎ বামেদের কাছ থেকে তৃণমূলকে এটা শেখার বিষয় আছে যে তৃণমূল কখন নেমেছে, যখন ওয়াকাফ বিল নিয়ে কামরুজ্জামানরা বিরাট সভা করেছে কলকাতায়, কামরুজ্জামান সহ মুসলিম নেতারা বিরাট সভা করেছে কলকাতায়। তারপরে আমরা দেখলাম সিদ্দিকুল্লাহ চৌধুরীও তার জমিয়তে উলামায়ে হিন্দের পক্ষ থেকে সভা করেছে, তার আগে জামাতে ইসলামী হিন্দের পক্ষ থেকে সভা হয়েছিল। সুতরাং যখন দেখছে যে মুসলিম সমাজ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সরে যাচ্ছে বা মুসলিম সমাজ তৃণমূল কংগ্রেসের প্রতি ক্ষোভ প্রকাশ করছে, তখন সেই ক্ষোভ থেকে বাঁচার লক্ষ্য নিয়েই তিরিশ তারিখে অর্থাৎ গতকাল তিনি মানে তৃণমূল সংখ্যালঘু সেলের ব্যানারে এই সভা হয়। সেখানে কল্যাণ ব্যানার্জি, জয়কৃষ্ণ মজুমদার থেকে শুরু করে তৃণমূলের প্রথম সারির নেতারা উপস্থিত ছিলেন। এটা যেমন সত্য, তেমন এটাও সত্য মমতা বন্দ্যোপাধ্যায় এই সভাতে উপস্থিত থাকলে এই বাংলার সংখ্যালঘু সমাজ সবচেয়ে বেশি খুশি হতো, এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। কিন্তু এই সভা মঞ্চটা আসলে ওয়াকাফ বিলের বিরোধিতা করে যে সভা মঞ্চ, সেটা ঘুরে গেল, সরাসরি চলে গেল শুভেন্দু অধিকারীকে আক্রমণের মধ্য দিয়ে। শুভেন্দু অধিকারী যে বিগত কয়েকদিন ধরে বেলডাঙ্গার ঘটনার পর থেকে যে অশনি সংকেত আমাদের রাজ্যে এসে পৌঁছেছে এবং যে সাম্প্রদায়িকের সাম্প্রদায়িকতার বা সাম্প্রদায়িক দাঙ্গার যে সংকেত আমরা দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছি শ্যামপুরে, হাওড়ার শ্যামপুরে, ধুলাগড়ে এবং নদিয়াতে, সেই একই সঙ্গে আমরা দেখলাম বেলডাঙ্গাতে। সুতরাং এই পরিস্থিতির মধ্যে দিয়ে সেই ঘটনাটাকে সামনে এনে যেভাবে শুভেন্দু অধিকারীকে নিশানা করে তৃণমূলের নেতা ফিরহাদ হাকিম বললেন, তাতে এটা পরিষ্কার হয়ে গেল এই রাজ্যে সংখ্যালঘু জনগোষ্ঠীর কাছে তৃণমূল কংগ্রেস অপরিহার্য হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস ছাড়া বিকল্প কোনো রাজনৈতিক দলকে এই রাজ্যের সংখ্যালঘুরা যে বাছবে না বা বেছে নেবে না, সেটা পরিষ্কার হতে চলেছে। অন্যদিকে এই রাজ্যের যে উগ্র সাম্প্রদায়িক প্রচারে বিশ্বাসী হয়েছেন শুভেন্দু অধিকারী, এই শুভেন্দু অধিকারীর জন্যই এই রাজ্যে আগামী দিনে বিজেপি যদি এই রাজ্যে আরও তার গ্রাফ কমে যায় এবং সংখ্যা যদি তার আসন সংখ্যা বিধানসভায় আরও কমে যায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। অথচ এই রাজ্যে বিজেপির সম্ভাবনা ছিল, সম্ভাবনাময় একটি দলকে কিভাবে মানে কিভাবে মানে অস্তাচলে পাঠিয়ে দেওয়া যায় সেটা একমাত্র শুভেন্দু অধিকারীকে দেখলেই বোঝা যায়। শুভেন্দু অধিকারী যে ভাষায় এবং যে কায়দায় শুভেন্দু রাজনীতি করছেন, সেই রাজনীতি যে এই বাংলায় টিকবে না, এটা টিকতে পারে, এটা টিকতে পারে উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশ টিকতে পারে, এছাড়া কোনো বাংলায় যে কোনো রাজ্যে যে টিকবে না, বিশেষ করে পশ্চিমবাংলায় যে টিকবে না, আসামে টিকেছে। কারণ হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে রাজনীতি করে থাকেন সেই রাজনীতির অঙ্গনে দাঁড়িয়ে তিনি ওখানে করতে পেরেছেন। তার একটা কারণ হচ্ছে ওখানের সংখ্যালঘু মুসলিমদের বসবাসটা একটা নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ, যদিও তারা সংখ্যার বিচারে পশ্চিমবাংলার চেয়ে শতাংশের বিচারে অনেকটা বেশি আসামে বাস করে, তবুও বলবো যে তাদের যে বসবাস, তাদের যে টেরিটরি, তাদের যে ভৌগোলিক পরিধি, সেটা একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ। সুতরাং এটা বলাই যেতে পারে যে পশ্চিমবাংলার রাজনীতিতে সংখ্যালঘু মুসলিমদের বাস সমগ্র দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে কম করে হলেও প্রায় দুশো আশিটা বিধানসভাতেই তাদের উপস্থিতি রয়েছে। অতএব তাদেরকে বাদ দিয়ে, তাদেরকে অবহেলা করে, তাদের প্রতি বিদ্বেষ প্রচার করে এ রাজ্যে সংখ্যালঘুদের মানে এ রাজ্যে ক্ষমতার মসনদে বসবে, নবান্ন দখল করবে, এটা অলীক স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। যে বিজেপি নেতারা এই ধরনের চিন্তাভাবনা করছেন, যারা মেরুকরণ রাজনীতি করার চেষ্টা করছেন, তারা কিন্তু প্রকৃতপক্ষেই অনেক দূরে সরে যাচ্ছে। এটা খুব স্পষ্ট করে ধরা পড়েছে যে দিল্লিতে যেমন মোদি রয়েছে, পশ্চিমবাংলায় ততদিন দিদি থেকে যাবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ দিদি মোদির মধ্যে যে কতটা সেটিং রয়েছে সেটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তবে যারা জানেন তারা খুব পরিষ্কার করে বুঝতে পারেন। কিন্তু এটা এটা যে পশ্চিমবাংলার বাঙালি মুসলমান সমাজ বোঝেন না তা নয়, পশ্চিমবাংলার বাঙালি মুসলমান সমাজও এটা খুব ভালো করেই বোঝেন। কিন্তু মুশকিলটা হয়ে গেছে যে পশ্চিমবাংলার বাঙালি মুসলমান সমাজের কাছে বিকল্প কিছু নেই। সিপিএম নেতৃত্ব ইচ্ছা করলেই বিকল্পটা বেছে নিতে পারতেন, বিকল্প পন্থাটা এগিয়ে আসতে পারত, তারা কিন্তু এগিয়ে আসতে পারছে না। তারা তাদের দিশাহীন রাজনীতি পশ্চিমবাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নতি মানে উত্থানকে আরও ত্বরান্বিত করছে। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এখন থেকেই বলে দেওয়া যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আবারও দুশোরও বেশি আসন নিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে চলেছে এবং এইটার পেছনে, এইটার নেপথ্যে শুভেন্দু অধিকারীর এই সাম্প্রদায়িক রাজনীতিটাই, এই মেরুকরণ রাজনীতিটাই দায়ী। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আপনারা কি ভাবছেন একটু